অনেক দিন ধরেই ভ্লগ বানানোর একটা খুবই ইচ্ছা ছিল, সেই জন্য ভাবলাম কোথায় যাওয়া যায় কোথায় যাওয়া যায়। এমনিতে তো সামনেই বিয়েবাড়ি, তাই ভাবলাম বিয়েবাড়ির জন্য শাড়ি কিনতে হবে। শান্তিপুর তো শাড়ির জন্য ভীষণ ফেমাস, তাই বান্ধবীদের সাথে প্ল্যান করে চলে গেলাম শান্তিপুর। তাই ভাবলাম যাচ্ছি যখন, তাহলে অনুভূতিটা তোমাদের সাথে শেয়ার করি। আচ্ছা, তোমাদের তো জিজ্ঞাসাই করা হয়নি, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, সবাই খুব ভালো থাকো। দেখো, আমরা যাওয়ার জন্য বেছে নিয়েছিলাম কালনা। অম্বিকা কালনা থেকে আমরা ফেরিঘাটে করে ওই পারে মানে নৃসিংহপুর গেছিলাম। ওই নৃসিংহপুরটা শান্তিপুরের মধ্যেই পড়ছে, এপার আর ওপার। দেখো, আমরা চেপে পড়েছি শান্তিপুর যাওয়ার উদ্দেশ্যে লঞ্চে। লঞ্চের ভাড়া পড়েছিল পার হেড 5 টাকা। প্রথমে তো ভাবছিলাম যে সিটে বসবো কি বসবো না, তারপর ভাবলাম সকালবেলা সুন্দর ভিউটা একটু তোমাদের দেখাই। যদিও আমার ফোনের কোয়ালিটি, ক্যামেরার কোয়ালিটি অতটা খুবই ভালো নয়, তাও একটু অ্যাডজাস্ট করে নিও। দেখো, লঞ্চ আমাদের ছেড়ে দিয়েছে। এরপর আমরা টুকটুক করে চলে যাব শান্তিপুর। মা গঙ্গার বুকে লঞ্চে করে চলে যেতে কত ভালো লাগে না? আর সকালবেলা তখনও সূর্য খুব একটা ভালো করে ওঠেনি, খুবই ভালো লাগছিল। ও, সকাল সকাল তো আমরা কিছু খেয়েও যাইনি। ভাবলাম যে সকালে আর কিছু খাবো না, একদম ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে তারপর শাড়ি কেনাকাটি করব। আচ্ছা, তারপরে তোমাদের সবার কেমন কি খবর বলো? তোমাদের বিয়েবাড়ির জন্য কেনাকাটা হয়েছে তো? তোমরা কোথায় কেনাকাটা করতে ভালোবাসো অবশ্যই জানিও কিন্তু। আচ্ছা, তোমরা তো আমাকে ভুলেই গেছো যে একটু সাবস্ক্রাইব করি, একটু লাইক করি। তোমরা যদি পাশে না থাকো তাহলে কি ভালো লাগে বলো? এই দেখো, আমাদের লঞ্চ ছেড়ে দিয়েছে, তবুও ওপারে কতজন লোক অপেক্ষা করছে। এই লঞ্চে তো আর হবে না, এই লঞ্চ ছেড়ে দিলে আবার ওই পার থেকে আর একটা লঞ্চ আসবে, ওই লঞ্চটা এসে দাঁড়ালে তখন আবার ওদেরকে নিয়ে যাবে। ও, এখানে আরেকটা যেটা খুব সুন্দর জিনিস আছে, এখানে শুধু মানুষ বওয়ার জন্য লঞ্চ আছে তাই নয়, এখানে কিন্তু বড় বড় গাড়ি মানে চার চাকা গাড়ি, ওইগুলোও কিন্তু লঞ্চের সাহায্যে পারাপার হয়। ওদের লঞ্চটা আবার একটু অন্যরকম। এর পরের ভিডিওতে যদি আবার কখনো যাই তাহলে অবশ্যই দেখাবো। আমার ভিডিওতেও হয়তো দেখতে পাবে ভিড়ের মধ্যে দূরে আছে। আচ্ছা, ওই যে দূরে দেখতে পাচ্ছ অনেক ভিড়, ওইখানে কিন্তু একটা মানে আমরা নামবো, ওইখানে কিন্তু একটা লঞ্চ দাঁড়িয়ে আছে, ওইখানে আমরা নামবো।
এই যে আমরা একদম রেডি যাওয়ার জন্য। আকাশটা মেঘলা মেঘলা বলা যায় না, একটু কুয়াশা কুয়াশা ছিল। এই যে চলেই এসেছি, আর একটুখানি দেখো ওই পাড়ের লঞ্চটা যেটা ছেড়ে যাচ্ছে, কেমন লাগছে দেখতে। ছোটোবেলায় তো লঞ্চ চড়ার ভীষণ শখ ছিল যে আমি কোনো দিন লঞ্চে চড়িনি, আর এখন বড় হয়ে গিয়ে অনুভূতিটা আছে, কিন্তু তখনকারের মতো এখন তো আর অত বাচ্চামো করতে পারি না। তবে হ্যাঁ, ছোটোবেলার যে স্বভাবটা আমার রয়ে গেছে সেটা হচ্ছে এরকম আনলিমিটেড বকবক করা, আর কথা বলতে বলতে কথাটা তুতলে যায়। ঠিক আছে, একটু মাফ করে দিও ভাই। এই তো এবার চলেই এসেছি। দেখো লঞ্চটাকে ঘাটে আবার বাঁধবে, এরপরেই আমরা টুকটুক করে হাজির হয়ে যাব। চলে এসেছি শান্তিপুরের ফেরিঘাটে। কেমন লাগছে তোমাদের, কেমন এক্সাইটেড লাগছে বলো? যদিও সব রকম শাড়ির ভিডিও অত দেখাতে পারিনি, কারণ আমরা যখন গেছিলাম না তখন হাট মানে উঠে যাচ্ছিল, সেই কারণে আমরা বেশি শাড়ির ভিডিও দেখাতে পারিনি। তবে ওখানে মোটামুটি শাড়ির দাম শুরু 60 টাকা থেকে। হ্যাঁ, মানে 60 টাকায় ওখানে যে শাড়ি পাওয়া যায় ওই শাড়ি মানে অনেক মোটা শাড়িটা, মানে এমনি কোয়ালিটি খারাপ হবে না, কিন্তু 60 টাকা থেকে আপ টু 10,000 20,000 যত টাকা দামি শাড়ি চাইবেন ওখানে পাবেন। তাছাড়াও আছে ব্লাউজ, নাইটি, তারপরে হলো ছেলেদের শার্ট, টি শার্ট, গামছা, মানে সমস্ত কিছু ওখানে পাবেন। ঠিক আছে। এছাড়াও ওর সামনে মানে আমরা যাচ্ছি বঙ্গ তাঁত শাড়ি হাটে, ওই হাটের উল্টো দিকেই আরেকটা আছে, ওখানেও হাট বসে, ওই দিকেও পাবেন। মানে শাড়ি তো পাবেনই, তার সাথে বিছানার চাদর, মানে সমস্ত কিছু, সমস্ত মশারি সব সব পাবেন ওখানে গেলে। আর যদি বিয়ে বাড়ির কেনাকাটা অবশ্য করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই ওখানে যাবেন। ওখানে গেলে আপনি যদি এক লটে জিনিস কেনেন, এক লটে মানে একটা বান্ডিলে যদি জিনিস কেনেন মানে বান্ডিল হিসেবে, তাহলে কিন্তু শাড়ির দাম, শাড়ি বা যে জিনিসটাই নেবেন না কেন তার দাম কিন্তু অনেক কম হয়। আমি ওখান থেকে কুর্তিও কিনেছি। আর হচ্ছে যে আপনি ওখানে বাচ্চাদের জামা কাপড় পাবেন, ছেলেদের মেয়েদের উভয়ের জামা কাপড় পাবেন, খুবই ভালো। আর শান্তিপুরে হাট কবে কবে বসে একটু বলে দিই। বঙ্গ তাঁতশাড়ি হাট যেটা, সেটা বৃহস্পতিবার আর রবিবার দিন সকালে বসে। এবং হচ্ছে শান্তিপুরে ওই রেল লাইনের কাছে একটা, স্টেশনের কাছে, সরি স্টেশনের কাছে একটা হাট বসে, সেটা হচ্ছে শনিবার দিন বসে। শনিবার আর হয়তো বুধবারটা ঠিক বলতে পারছি না, তবে আমরা আরেকবার গেছিলাম, সেটা হচ্ছে শনিবারে বসেছিল। সেখানেও অনেক কিছু জিনিস পাবেন, কিন্তু সেটা এই হাটের থেকে আমার মনে হয়েছে তুলনামূলক একটু কম। দেখুন আমরা ওই শান্তিপুরের ফেরিঘাটে পৌঁছে আমরা টোটো করে নিয়েছি। টোটোতে আমাদের খরচ পড়েছিল পার হেড 20 টাকা। 20 টাকা করে দিলেই ওরা হচ্ছে হাটের সামনে পৌঁছে দেয়। তো টোটো করে আমরা যাচ্ছিলাম। খুবই ভালো ভিউ, একদম গ্রাম্য পরিবেশ। আর গ্রামের মধ্যে ঢুকলেই তো শাড়ির খটখট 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 এরকম আওয়াজ তো হতেই থাকবে। এই দিকে শাড়ি তৈরি হচ্ছে, ওই দিকে শাড়ি তৈরি হচ্ছে। এখন হাতে বোনা তাঁত খুব কম দেখা যায়, তাও মানে এখন সবই মেশিনে হচ্ছে যে তাঁত বোনে, তাও মানে শান্তিপুরে ঢুকলেই দেখবো শাড়ি হচ্ছে গুটি কাটা হয়, তারপরে হলো শাড়ি শোকায়, তারপরে ওই সব নানা রকমের কাজ হয়, বেশ দেখতে ভালো লাগে। দেখুন আমরা পৌঁছে গেছি। আমার তো অত দামি ফোন নাই যে মানে অনেক ভালো করে <laughs> দেখাতে পারবো, তাও একটু অ্যাডজাস্ট করে নিন। হ্যাঁ, আর কি বলবো, ওই যে বলেছিলাম খুব খিদে পেয়ে যায়। দেখুন আমরা চলে গেছি। ওই টোটো থেকে নেমেই সামনেই একটা দোকান আছে, ওখানে কিন্তু মটরশুঁটির কচুরি বিক্রি হচ্ছিল, খুব টেস্টি ছিল। তার সাথে হচ্ছে আলুর তরকারি, ওই আলুর দম আর কি। ওটা খেয়ে নিয়েই আমরা সোজা হাঁটা দিলাম, বেশি দূর নয়, একটুখানি। এই যে সামনে মিষ্টির দোকানে আমরা ঢুকেছিলাম, ঢুকে এই যে সোজা হাঁটছি, হাঁটতে হাঁটতে, এটা আমি নই কিন্তু, হ্যাঁ আমি পেছনে আছি ক্যামেরা ধরে হাঁটছি। আর ঢুকেই ডান দিকে পড়বে আমাদের বঙ্গ তাঁতশাড়ি হাট। দেখুন এত ভিড়, মানে আমরা যাওয়ার অনেক আগে আগে অনেক মানে জিনিসপত্র নিয়ে চলে যায়। এই যে লটে লটে জিনিস যাচ্ছে, দেখুন সবাই মানে বাজার করে নিয়ে যাচ্ছে। অনেকে ব্যবসা যারা করতে চায় তারা হচ্ছে এখান থেকেই সমস্ত কিছু নিয়ে যায়। এই যে দেখুন মাথায় করে করে নিয়ে যাচ্ছে। তার মধ্যেই একটা দোকানে ঢুকে পড়েছি, সেখানে ব্লাউজ নাকি খুব ভালো। দেখুন অনেক রকমের ব্লাউজ আছে, কম দামি বেশি দামি। তো আমার বান্ধবী দেখছিল যে কি ব্লাউজ কেনা যায়, আমিও একটু হাত দিয়ে দিয়ে দেখি কেমন লাগছে ব্লাউজ। সবগুলোই কিন্তু খুব সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে। দেখুন এই যে বঙ্গ তাঁতশাড়ি হাট, এর মধ্যে আমরা ঢুকবো। এটা চারতলা আছে টোটাল। তো নিচের তলাতেই এত জামা কাপড়, এত জামা কাপড় দেখিয়ে শেষ করা যায় না। দেখুন ঢুকে পড়েছি, আর এত ভিড়, ওর মধ্যে ক্যামেরা নিয়ে যাওয়া খুব সমস্যা। এদের চারিদিকে এই যে সিঁড়ি দিয়ে ওপরে ওঠা যায়। দেখুন কয়েকটা মাত্র দেখাতে পারবো। এই যে এরকম করে দাদারা সব বসে থাকেন, ওনাদের কাছে শাড়ি টাড়ি আপনারা দেখতে পারেন, খুবই রিজনেবল প্রাইসে। এই যে অনেকে লটে লটে বিক্রি করে বললাম।
এই যে এই শাড়ির দোকানে যেমন গেছিলাম, এই যে এক এক একটা শাড়ি বান্ডিল এরকম বাঁধা, বান্ডিল হিসেবে নিলে তো খুবই ভালো। এই ধরনের শাড়িগুলো দেখুন, এই শাড়িগুলোও ভালো, খারাপ না। উনি বললেন যে একটা দেখে যান দিদি, সেই কারণে ওনার কাছে গেছিলাম। তারপরে এই যে ছাপা প্রিন্টের এই যে মায়েদের পরার জন্য খুবই ভালো। এগুলো সুতির মধ্যে পাবেন, সুতির ওপরে সুতোর কাজ করা, এটা খুবই ভালো। তাছাড়াও ওখানে তো আরও অনেক কিছু দেখেছি, লেহেঙ্গা, বেনারসি, তারপরে দুটো বিছানা চাদর কিনেছি। অত তো ভিডিও করতে পারিনি। Thank you. জানি না কতটা কি ইনফরমেশান দিতে পারলাম, আপনাদের কতটা সুবিধা করতে পারলাম জানি না। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কি কি রকমের ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের সামনে সে ভিডিও হাজির করার। আর বলে রাখি, আমি যে শাড়ির দাম বললাম বা যা বললাম, আমি কিন্তু অনেক দিন আগে গেছি। তো এখন হয়তো শাড়ির দাম একটু বাড়লেও বাড়তে পারে, সেটা বাজার মূল্যের ওপর ডিপেন্ড করে। তো আপনারা চাইলে সবাই শান্তিপুরের হাটে যেতে পারেন। আমি পার্সোনালি বলবো যে ওখানে যেহেতু একই ছাদের তলে সব রকমের শাড়ি পাবেন, তাই আপনাদের খুবই ভালো লাগবে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সার্বিক মঙ্গল কামনা করি। ধন্যবাদ।